ত্রিপুরাতে এখন যে ফুটবল লিগ হচ্ছে তা যথেষ্ট আকর্ষণীয়। শুক্রবার সাংবাদিক সম্মেলন থেকে অভিমত ব্যক্ত করে টিএফ এর প্রশংসা করলেন ইস্ট বেঙ্গল ক্লাবের সচিব রাজ্যের খ্যাতনামা ব্যবসায়ী রূপক সাহা। ত্রিপুরা ফুটবলের আরও উন্নয়নে উদ্যোগের কথাও জানান তিনি। পাশাপাশি এদিন সাংবাদিক সম্মেলনে রূপক বাবু আগামীকাল কলকাতা ফুটবল লিগে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ক্লাবের মধ্যে যে ডার্বি ম্যাচটি আগরতলায় রূপসী সিনেমা হলে সরাসরি সম্প্রচার করা হবে বিকেল 5:30 থেকে, সেটি দেখার জন্য আহ্বান জানান। একই সাথে আগামী 17 আগস্ট মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ক্লাবের প্রাক্তন খেলোয়াড়দের নিয়ে আগরতলায় অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচটি সম্পর্কেও নিজের অভিমত তুলে ধরেন রূপক সাহা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন টিএফ এর প্যাট্রন রতন সাহা, টিএফ এর সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী, ভারতীয় ফুটবল দল এবং ইস্ট বেঙ্গল ক্লাবের প্রাক্তন দুই খেলোয়াড় অ্যালভিটো ডি কুনহা ও সৈয়দ রহিম নবী প্রমুখ।
ত্রিপুরার যে তরুণ প্রজন্ম, এখন ত্রিপুরাতে যে লিগ হচ্ছে সেটাও যথেষ্ট আকর্ষণীয়, কিন্তু একটা ডার্বি ম্যাচ মাঠে বসে দেখার আনন্দ হয়তোবা ওরা সেইভাবে জানে না ডার্বি ম্যাচ মাঠে দেখে কিরকম হয়। কিন্তু আমরা যখন একটা বিগ স্ক্রিনে, বড় স্ক্রিনে আমরা সেটা লাইভ দেখব, অলমোস্ট মাঠে থেকে খেলা দেখার যে আনন্দ, সেই আনন্দ আমরা অনুভব করবো। এটা কিন্তু আমরা ফুটবল ওয়ার্ল্ড কাপ যখন হয় কলকাতায় বা ভারতবর্ষের নানা প্রান্তে যে সিনেমা হলগুলোতে ওই মাঠের ওই একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়ে থাকে। সেই জিনিসটা ইস্টবেঙ্গল মোহনবাগানের কলকাতা লিগের যে ডার্বি সেটা নিয়ে হচ্ছে। এবার কলকাতা লিগে জেনারেলি ইয়াং টিম, যুব দল খেলে, কিন্তু কালকের ম্যাচে ইস্টবেঙ্গলও সিনিয়র টিমে বেশ কয়েকজনকে খেলাচ্ছে, মোহনবাগান টিম একইভাবে সিনিয়র টিমে বেশ কয়েকজন খেলাচ্ছে। কারণ ডার্বি সবসময় একটা সম্মানের ম্যাচ হয়। ডার্বি ম্যাচকে নিয়ে সবাই চায় এটা যুব দল খেলুক, সিনিয়র টিম খেলুক, সেটা জিততে চায়। সুতরাং আমি ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ত্রিপুরার সবাইকে রূপসী হলে আসার জন্য আমন্ত্রণ জানাবো আগামীকাল 5:30টাতে এই ডার্বি ম্যাচটা দেখার জন্য।